অষ্টমী রাতে দূর্গা মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরির অভিযোগ কর্তব্যরত দুই সিভিক ভলেন্টিয়ার কর্মীর বিরুদ্ধে। পুজো উদ্যোক্তাদের অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত দুই সিভিক কর্মী মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরি করে বলে অভিযোগ। মহানবমীর সকালে পুজো শুরু হতেই এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায়। পুজো উদ্যোক্তারা জানান, সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার মায়ের মূর্তি থেকে সরিয়ে নেয় সোনার গহনাগুলি বলে দাবি। ঘটনার খবর দেওয়া হয় গাজল থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই সিভিক কর্মী সহ স্থানীয় ওই ব্যক্তিকে থানায় নিয়ে যায় বলে অভিযোগ জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। যদিও পুরো ঘটনা নিয়ে প্রশাসনিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রশাসনের তরফ থেকে এই ঘটনা তদন্ত শুরু করেছে।
আজ মহা- মহানবমীর পূজা শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে উম, দুর্গার স- সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম উম, অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে উম, উম, তারা।
মায়ের মন্দির থেকে গত রাত্রে ডিউটি অবস্থা সিভিক ছিল, হ্যাঁ, এবং ওখানে একজন ঢুকে গিয়ে আর সাপোর্ট করেছে কি করেছে জানি না। আমরা সিসিটিভিতে দেখতে পাচ্ছি যে ও তিনজন মিলে মন্দিরের পায়ের মধ্যে সোনার কিছু জিনিস ছিল রাখা প্যাকেটের মধ্যে, সেটা নাই। এই করে আমরা থানাতে কমপ্লেন করতেছি।
লাখি গান্ধী মোড় সার্বজনীন দুর্গা মন্দিরে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত নিন্দনীয় এবং সনাতনী হিন্দুদের রীতি রীতি নীতির উপরে, ধর্মীয় আচার আচরণের উপরে এক চরম আঘাত বলা যায়। দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাথে সাথে পুলিশ মন্ত্রীও এবং
এক লাখির মন্দিরের যে চুরির ঘটনাটা আপনারা বললেন, তাতে অলরেডি যারা অভিযুক্ত বা যাদের সিসিটিভিতে ফুটেজ পাওয়া গেছে, কনসার্ন থানার অফিসার্সরা তারা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছেন। কাজেই এই বাংলায় আইনের শাসন প্রতিষ্ঠিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছে বলেই সমস্ত ধরনের আসামিরা অ্যারেস্টেড হয় এবং তাদের স্থান হয় কারাগারে। আরে বিজেপি কি বলছে সেটা নিয়ে ভেবে লাভ নেই, কেন বিজেপি শাসিত যে রাজ্যগুলো সেখানে অপরাধীদেরকে।
সিসিটিভি পাওয়া গেছে, ওখানে আমরা আহ, দেখেছি, ওটা সিসিটিভিও কালেক্ট করা হয়েছে। ওরা এফআইআর দিয়েছে যে কমিটি আছে, আমরা ওটা এফআইআরও রেজিস্টার করেছি আর এখন ইনভেস্টিগেশন চলছে। আমরা যত আহ, যত স্টেটমেন্ট সিভিক ভলেন্টিয়ার আর ওনার থেকে পেয়েছি, ওনাকে একটা লোক আছে যে নিজেকে ওখানে তান্ত্রিক বলে ইন্ট্রোডাকশন দিয়েছিল। ও এসেছিল কি কেন এই দুটা সিভিক ভলেন্টিয়ার একটু পড়াশোনা করছিল ওখানে বসে, যেখানে ডিউটি করছিল, ওখানে বলেছে যদি এরকম করলে আপনার আপনি এক্সামে সফল আহ, হয়ে যাবেন। তো ওর জন্যে ও ওখানে গিয়ে একটা সিন্দুর আর একটা ফুল নিয়েছে সিভিক ভলেন্টিয়ার। যে প্রথ- প্রাথমিকভাবে এখন আমরা পাচ্ছি কি সিভিক ভলেন্টিয়ার শুধু ফুল আর যে সিন্দুর আছে ওটা নিয়ে এসছে, কেন কি ওর তারপরে ওর যে বই আছে ওখানেও রেখেছে আর বাড়িতে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।